ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে ডিগ্রি কলেজগুলিতে 6 সেমিস্টারে অনার্স বা পাস কোর্সে আপনারা পড়াশোনা করছেন, অনেক দিন থেকেই আপনারা আমাকে অনেকেই Instagram এ বা অনেকেই আপনারা কমেন্টস বক্সে আমাকে প্রশ্ন করছেন যে স্যার, আমাদের 6 সেমিস্টারের যে সেমিস্টার পরীক্ষা হবে সেই সেমিস্টার পরীক্ষাতে আমাদের যে সফট স্কিল পেপার রয়েছে বা সফট স্টাডি পেপার রয়েছে, তো সেই পেপারগুলির যে পরীক্ষায় প্রশ্নপত্র হবে সেখানে আমাদের MCQ থাকবে কি না, নাকি আমাদের 2 মার্কসের প্রশ্ন থাকবে। তো অনেকদিন থেকে আপনারা এই প্রশ্নটি আমাকে করছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশনের 3 নম্বর পয়েন্টটা, সেখানে কিন্তু বলে দেওয়া হয়েছে henceforth the 6 semester exam for TDP TDPH courses of all soft skills paper shall be MCQ type. অর্থাৎ বুঝতেই পারছেন আপনাদের সমস্ত সফট স্কিলস পেপারগুলির প্রশ্নপত্র অর্থাৎ আপনাদের প্রশ্ন MCQ হবে, এখানে কোনো প্রকারের 2 মার্কস থাকবে না। তো আশা রাখছি আপনাদের সেই নিয়ে কোনো কনফিউশন নেই। আবারও বলছি, 6 সেমিস্টারের অনার্স বা পাস কোর্সের আপনারা যে পরীক্ষা দেবেন, আপনাদের যে সফট স্কিলস পেপার রয়েছে, সফট স্কিলস পেপারগুলি কিন্তু আপনাদের সবগুলি কিন্তু MCQ থাকবে, সেখানে কোনো প্রকারের 2 মার্কের প্রশ্ন থাকবে না। তো আশা রাখছি বুঝতেই পারছেন। তাছাড়া আপনাদের যে বাকি পেপারগুলি রয়েছে আপনাদের সেগুলি আগের নিয়ম অনুযায়ী হবে। তো আশা রাখি আপনাদের আর কোনো কনফিউশন নেই। সফট স্কিল যে পেপারগুলি রয়েছে সেখানে আপনাদের MCQ থাকবে, সেখানে কোনো প্রকারের 2 মার্কের প্রশ্ন থাকবে না। তো আপনারা অবশ্যই এই চ্যানেলে ত্রিপুরার সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও পেয়ে যাবেন। যারা এখনও আমাকে Instagram এ ফলো করেননি, আপনারা আমাকে Instagram এ ফলো করতে পারেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা জিজ্ঞেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা অবশ্যই প্রশ্ন থাকলে জিজ্ঞেস করবেন।